দিনাজপুরে আন্তর্জাতিক নার্স দিবস বয়কট করে ডিপ্লোমা ইন নার্সিং শিক্ষার্থীদের বিক্ষোভ। Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক ডিগ্রি সমমান দেওয়ার দাবিতে আন্তর্জাতিক নার্স দিবস বয়কট করে বিক্ষোভ করেছেন দিনাজপুরের সকল ডিপ্লোমা নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। সোমবার বারোই মে সকাল সাড়ে দশটায় দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের গেট হতে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে গোরে শহীদ বড় ময়দানে গিয়ে শেষ হয়। উপস্থিত ছিলেন ডিপ্লোমা শিক্ষার্থীদের পক্ষে মোহাম্মদ ইসমাইল হোসেন, শান্তবাবু, সফল ঘোষ, মাহবুবা মাহানুর, খালিদ হাসান, বিথি দত্ত, সানজিদা ওয়াসি, তানজুয়ারা জয়সহ ইন্টার্ন নার্স ও মিডওয়াইফারি বিভাগের শিক্ষার্থীরা।
বারোই মে জানেন, আজকে হলো নার্সেস দিবস। আমরা সারা বাংলাদেশে নার্সেস দিবসকে বয়কট করেছি। ইতোমধ্যে এর আগেও আমরা পাঁচই মে ছিল আমাদের মিডওয়াইফ দিবস ছিল, আমরা মিডওয়াইফ দিবসও বয়কট করেছিলাম সারা বাংলাদেশে। আমাদের যতদিন দাবি আদায় হয়নি ততদিন আমরা আমাদের আন্দোলন চলমান রাখবো। আমাদেরকে এই গেজেট আকারে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আমাদেরকে ডিগ্রি সমমান দেয়, আমাদের এক দফা দাবিটাকে মেনে নেয়, তাহলে আমরা আমাদের দাবি উঠাই নেব, কিন্তু মানে আমরা আমাদের আন্দোলন বন্ধ করে দেবো। কিন্তু এনারা কখনোই আমাদের দাবি মেনে নিচ্ছে না। তাই আমরা লং মার্চ টু ঢাকা করব চোদ্দো তারিখে।
অবগত আছেন যে আজকে হচ্ছে আমরা সারা বাংলাদেশের যত স্টুডেন্ট আছি, যত ইন্টার্ন নার্স আছি, আমরা সবাই বারোই মেকে বয়কট করেছি। আসলে আমাদের হচ্ছে বারোই মে হচ্ছে আন্তর্জাতিক নার্সেস দিবস। আমাদের যেখানে যে দিবসে আমাদের অধিকারই আদায় হচ্ছে না, সেখানে হচ্ছে আমরা কিভাবে আমরা নার্সেস দিবসটা পালন করি। এই বারোই মে নিয়ে আমাদের প্রতিবারে আমরা অনেক আয়োজন করি, অনেক পরিকল্পনা, অনেক প্ল্যানিংয়ের মধ্যে থাকে আমাদের, কিন্তু এবার আমাদের কোনো পরিকল্পনা নেই, বরঞ্চ আমরা দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজকে আমরা আমরা নার্স, কিন্তু আমরা নার্সের অধিকার আমরা পাচ্ছি না। বারোই মেকে আমরা শুধু আজকে আমাদের দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন নার্স বা স্টুডেন্টরাই বয়কট করিনি, সারা বাংলাদেশে যত ইন্টার্ন নার্স, যত স্টুডেন্ট আছে, আমরা সবাই বারোই মেকে বয়কট করেছি। আমরা আমাদের আরও একটা পরিকল্পনা আছে সামনে, আর লক্ষ্য আদায়ের জন্য, আমাদের অধিকার আদায়ের জন্য, যে হচ্ছে আমরা চোদ্দোই মে আমরা একটা মহাসমাবেশ, গণসমাবেশের আয়োজন করেছি কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরা এখানে আমরা আমাদের আদায় এবং আমাদের অধিকার, আমাদের হচ্ছে লক্ষ্য, আমাদের রোডম্যাপ সব কিছুই আমরা এখানে এক্সপ্লেন করব।